খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে যাকাত যোগ্য সম্পদ কি কি। সব সম্পদে যাকাত আসে না, আপনার ব্যবহৃত জিনিসপত্রের উপর যাকাত আসে না। কি কি বিষয়ের উপর যাকাত আসে, অর্থাৎ যেদিন আপনি যাকাতের হিসাব করতে বসবেন ওই দিন কোন কোন জিনিসকে আপনি যাকাতের আওতাভুক্ত করবেন, যেটাকে বলে যাকাতেবল অ্যাসেট, সেগুলো কি কি আমরা সেগুলো একটু শুনি। তার মধ্যে এক নম্বর হচ্ছে সোনা রূপা। আপনি যেদিন যাকাতের হিসাব করতে বসবেন যে আজকে আমার যাকাত পে করার ডেট, তখন আপনার আশেপাশে, আপনার আওতায়, আপনার আন্ডারে যত সম্পদের মালিক আপনি আছেন সবগুলো হিসাব করতে হবে। তখন আপনি প্রথমে হিসাব করবেন যে আপনার সোনা রূপা আছে কিনা, ইন এনি ফর্ম, যে কোনো ফর্মে স্বর্ণ বা রৌপ্য যদি জুয়েলারি আকারে থাকে সেটা হিসাব করবেন। বার থাকে গোল্ডের অনেকের কাছে, বিস্কিট, হ্যাঁ, ট্রিপল নাইনের বার, অর্থাৎ একেবারে the finest gold, twenty four ক্যারেটের গোল্ড দিয়ে বার তৈরি করা হয় বিস্কিট, এগুলো অনেকের কাছে থাকে, এটার পুরো দাম হিসাব করতে হবে। অথবা জুয়েলারি থাকলে হিসাব করতে হবে। অনেকে শখ করে স্বর্ণের প্লেট, গ্লাস এগুলো ইউজ করেন, এগুলো ধরতে হবে। শখ করে অনেকে স্বর্ণের কলম কিনেছে, এরকমও শুনেছি, স্বর্ণের ঘড়ি ইউজ করে অনেকে। গোল্ডের, সিলভারের যত কিছু আছে এটা আপনাকে ধরতে হবে। অল আর জাকাতেবল অ্যাসেট। আচ্ছা, এরপর ক্যাশ টাকা, যেদিন জাকাত হিসেব করবেন পকেটে আছে কত, ওয়ালেটে আছে কত, ড্রয়ারে আছে কত, আলমারিতে কত, ব্যাংকে আছে কত, সেভিংস অ্যাকাউন্টে কত, কিংবা কারেন্ট অ্যাকাউন্টে কত, এগুলো সব হিসাব করতে হবে। এরপর কিছু আছে ইজিলি লিকুইডেট করা যায়, মানে এগুলো ভাঙ্গালি টাকা পাওয়া যায়, এগুলো হিসাব করবেন। যেমন প্রাইস বন্ড কিনে রাখে অনেকে, সঞ্চয়পত্র কিনে রাখে, যেটা ডাক বিভাগের সঞ্চয়পত্র, অবশ্যই এটার থেকে যে প্রফিট আসে এটা সুদ, ওইটার উপর জাকাত আসে না, ওইটা সওয়াবের নিয়ত ছাড়া আপনি জনকল্যাণমূলক কাজে দান করে দিবেন, কিন্তু মূল যে টাকা ওইটার উপর জাকাত আসবে। ফিক্সড ডিপোজিট থাকে, ডিপিএস থাকে, ইন্স্যুরেন্স করা থাকে অনেকের, হেলথ ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স, বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স, এগুলো কিন্তু আপনাকে হিসাব করতে হবে। যেদিন আপনি জাকাতের হিসাব করতে বসেছেন ওই দিন সব হিসাব করবেন। কীভাবে করবেন? যেদিন জাকাত হিসাব করবেন ওই দিনের ডিপোজিট বা ইন্স্যুরেন্সের জন্য আপনি একটা স্টেটমেন্ট নেবেন, ওই কোম্পানি থেকে বা ব্যাংক থেকে একটা স্টেটমেন্ট নিয়ে নিতে হবে। আপনি জিজ্ঞেস করবেন যে আজকে যদি এই ইন্স্যুরেন্সটা আমি ভেঙে ফেলি তাহলে কত টাকা পাওয়া যাবে। যেহেতু ম্যাচিউরড হলে শেষে আপনি একটা টাকা পাবেন বা ডিপোজিটের শেষে একটা টাকা পাবেন, কিন্তু আজকে যদি আমি এটাকে ভেঙে ফেলি তাহলে কত টাকা পাওয়া যাবে, তখন তারা একটা স্টেটমেন্ট আপনাকে দিবে যে আজকে এটার কত স্থিতি দেখানো হচ্ছে, ওই টাকাটা আপনাকে নোট করতে হবে, ওইটা জাকাতেবল অ্যাসেট, ওইটা আপনি হিসাব করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, ব্যবসার সম্পদে কিন্তু জাকাত দিতে হয়, যেটাকে আরবিতে আমরা বলি উরুদুত তিজারা। যে সমস্ত জিনিস আপনি বিক্রয় করার নিয়তে কিনেছেন, আপনার কিন্তু সেটা থেকে যাকাত দিতে হবে। বিক্রির নিয়ত না থাকলে, বিজনেসের নিয়ত না থাকলে যাকাত দেয়া লাগে না। যেমন আপনি স্থাবর সম্পদ বাড়ানোর জন্য ফ্ল্যাট কিনেছেন, কেনার সময় আপনি এমন নিয়ত করেননি যে আপনি ভাড়া দিবেন, অথবা এমন নিয়ত করেননি যে আপনি এটা বিক্রি করবেন বেশি দাম পেলে, শুধু কিনে রেখেছেন আপনার রিয়েল এস্টেট বা স্থাবর কিছু সম্পদ বাড়ানোর জন্য, সেটার কোনো যাকাত নেই। অথবা জমি কিনে রেখেছেন, মাসালাটা খুব ভালো করে বুঝতে হবে, জমি কিনে রেখেছেন কিংবা ফ্ল্যাট কিনে রেখেছেন স্থাবর সম্পত্তি বাড়ানোর জন্য, এটা দিয়ে বিজনেসও করতে চান না, এটা ভাড়াতেও খাটাতে চান না, সম্পদ এমনি পড়ে থাকবে, এটার উপর যাকাত আসে না। যদি ভাড়া খাটাতে চান ভাড়ার উপর যাকাত আসবে, যদি বিক্রি করতে চান তাহলে পুরো সম্পদের উপর যাকাত আসবে। তো তাহলে আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন আপনার ব্যবসার সম্পদে কিন্তু যাকাত আসবে। সেক্ষেত্রে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যেগুলো বিক্রি করার জন্য আপনি নিয়ে বসেছেন সেগুলোর হিসাবটা ওই দিন করতে হবে যেদিন আপনি যাকাতের হিসাব করবেন। কিন্তু আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আপনার কোম্পানিতে যে ফিক্সড অ্যাসেট আছে এগুলো কিন্তু হিসাব করা লাগবে না। যেমন আপনার একটা ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরিতে যে ফিক্সড অ্যাসেট আছে, let's say ফ্যাক্টরির যে জায়গা, যে জায়গার উপর ফ্যাক্টরি গড়ে তুলেছেন, ওইটার হিসাব করা লাগবে না, এটা জাকাতেবল অ্যাসেট না। তারপর আপনার ফ্যাক্টরিতে যে মেশিনারিজ আছে, টেবিল চেয়ার আছে, কম্পিউটার আছে, ফ্যান আছে, এগুলো হিসাব করা লাগবে না। আপনার ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট বা মালামাল আনা নেওয়া করার জন্য আপনার ভ্যান গাড়ি আছে, লরি আছে, ট্রাক আছে, পিক আপ আছে, এগুলো হিসাবে আসবে না। বরং আপনার ফ্যাক্টরিতে যেটা আপনি উৎপাদন করে বিক্রি করেন ওই পণ্য কি পরিমাণ আছে অথবা ওইটার র ম্যাটেরিয়াল কি পরিমাণ আছে, এগুলো হিসাব করতে হবে। এইভাবে ব্যবসায়ীদের হিসাবটা করে ফেলতে হয়। এবার আসেন শেয়ার বাজারে। আমাদের যে শেয়ারগুলো থাকে এগুলো কিন্তু জাকাতেবল অ্যাসেট, এগুলোর উপর জাকাত আসে। অর্থাৎ আপনি যেদিন জাকাতের হিসেব করবেন ওই দিন আপনার শেয়ারের হিসাব করবেন। শেয়ার দুই ধরনের হয়, একটা হচ্ছে প্রাইমারি মার্কেটে একটা নেট ভ্যালু ফিক্স করে দেওয়া হয়, পরে এটা সেকেন্ডারি মার্কেটের দাম বাড়তে থাকে, ভালো দাম পেলে অনেকে বিক্রি করে। তো যেদিন আপনি জাকাতের হিসাব করবেন ওই দিন আপনার শেয়ারের সেকেন্ডারি মার্কেটে বিক্রি বিক্রয়ের জন্য যদি হয় তাহলে ওই দিন যেই মূল্য বাজারে দেখাচ্ছে, মানে এখনই এই শেয়ারগুলো বিক্রি করে দিলে আপনি যত টাকা পাবেন এটা আপনাকে হিসাব করতে হবে। এটা কিন্তু জাকাতেবল অ্যাসেট, জাকাতযোগ্য সম্পদ, এটাকে আপনাকে হিসাব করতে হবে। আর কিছু কিছু শেয়ার আছে বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ করেছেন, বিভিন্ন কোম্পানির শেয়ার আপনি কিনেছেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, সেক্ষেত্রে আপনার যেটা হিসাব করতে হবে যে ওইখানে আপনার অ্যাকাউন্টসে বা ফিনান্স সেক্টরে জানতে হবে যে পুরো কোম্পানিতে জাকাতেবল অ্যাসেট কতটুকু আছে, কত পার্সেন্ট, বড় কোম্পানিগুলোতে জাকাতেবল অ্যাসেট কত পার্সেন্ট আছে, এই হিসাবটা বের করে আপনার শেয়ারে কতটুকু জাকাতেবল অ্যাসেট পড়ে সেটা আপনাকে নোট করে নিতে হবে। এগুলোর ক্ষেত্রে যে শেয়ার বিক্রির ক্ষেত্রে, পণ্য বিক্রির ক্ষেত্রে বিক্রয় মূল্য, বাজারে নিয়ে বিক্রয় করলে আপনি যত টাকা পাবেন ওইটা ধরা হবে। যেমন আমার বোনদেরকে আমি বলি, আপনারা যখন আপনাদের নাকফুল, কানফুল কিংবা গলার যে নেকলেস আছে, হাতের চুড়ি, এই যে আপনাদের অলংকারগুলো, এগুলো আপনি যত দিয়ে কিনেছিলেন সেটা কিন্তু আপনি হিসাব করবেন না যাকাত শেয়ার করার দিন। I repeat, আমি আমার প্রিয় বোনদেরকে বলছি, আপনার যে নাকের গহনা, কানের গহনা, গলার গহনা, হ্যাঁ, আপনার যে অর্নামেন্টস বা জুয়েলারিগুলো আছে, let's say আপনি সাত লক্ষ টাকার গহনা কিনেছিলেন গত বছর, তার মানে আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক। এই বছর যখন আপনি যাকাত দিবেন তখন কিন্তু এটার মূল্যমান আপনি সাত লক্ষ ধরবেন না। এই সাত লক্ষ টাকার গহনা অর্নামেন্টসগুলো বাজারে নিয়ে বিক্রি করলে যত দাম পাবেন, মানে বিক্রয় মূল্য, সব সময় বিক্রয় মূল্যটা ধরতে হবে, ওই টাকার উপর যাকাত আসবে। যেমন আপনি যদি সাত লক্ষ টাকার জুয়েলারি কিনে থাকেন, এখানে মেকিং চার্জ বাদ দিতে হবে, কারণ এগুলো যখন কারিগররা অলংকার বা গহনা বানিয়েছে একটা মেকিং চার্জ আছে, ওইটা বাদ দিবেন। এখানে খাদ আছে, এগুলো দাম বাদ দিতে হবে। তো সাধারণত আপনি গহনা নিয়ে যদি বাজারে বিক্রি করতে যান, তারা মূল দামের টোয়েন্টি পার্সেন্ট কেটে রেখে দেবে, টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে বাকি দামটা আপনাকে দিবে। ওই দামটার আড়াই পার্সেন্ট আপনি যাকাত দিবেন। প্রিয় বোনেরা, এই বিষয়টি আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে এই পয়েন্টে আমরা জানতে পারলাম যাকাতযোগ্য সম্পদ কি কি। যে যে সম্পদগুলোর কথা আমি উল্লেখ করেছি সাধারণত এগুলো হচ্ছে যাকাতেবল অ্যাসেট, এবং যাকাত হিসেব করার সময় এগুলোর উপর আপনাকে যাকাত দিতে হবে, এবং যেদিন আপনি যাকাত হিসেব করবেন সেদিন এগুলোর উপর আপনাকে যাকাত আদায় করে দিতে হবে। তাহলে আমরা জানলাম যে কোন কোন সম্পদের উপর যাকাত দিতে হয়। এতটুকু পর্যন্ত যে আলোচনা করেছি এতে করে আপনাদের কাছে ক্লিয়ার হওয়ার কথা যে কিভাবে আপনারা যাকাত হিসাব করবেন। খুব সহজ সোজাসাপটা নিয়ম হচ্ছে আপনি যাকাতের হিসাবটা এইভাবে করবেন। একটু আগে আমি আপনাদেরকে যাকাতেবল অ্যাসেটের যে লিস্ট পড়ে শুনিয়েছি, মানে যে সমস্ত সম্পদে যাকাত আসে এগুলোর যে লিস্ট আপনাকে পড়ে শোনালাম, এগুলোর মূল্যমান কত, এসবগুলো আপনাকে ক্যালকুলেট করে ফেলতে হবে, হিসাব করতে হবে, তাহলে একটা বড় অ্যামাউন্ট দাঁড়াবে। Let's say আজকে আপনি যাকাতের হিসাব করছেন, আপনি এগুলো সব যোগ দিয়ে ফেললেন। যোগ দেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার ঋণ আছে কিনা। যদি ঋণ থাকে যেটা একবারে পরিশোধ করতে হবে, এই ঋণটা আপনি এখান থেকে বাদ দিবেন। আর যদি ইনস্টলমেন্টের ঋণ থাকে, অর্থাৎ কিস্তিতে পরিশোধযোগ্য, তাহলে আমরা বলেছি ম্যাক্সিমাম টুয়েলভ মান্থস আপনি বাদ দিতে পারবেন, যেহেতু জাকাতের ক্যালকুলেশনটা বছর টু বছর, বারো মাসের কিস্তি বাদ দিতে পারবেন। এই দুইটা বাদ দেওয়ার পরে এরপরে যে ব্যালেন্স দাঁড়াবে, now this balance or this amount is the final zakatable asset. ওই জাকাতেবল অ্যাসেট থেকে আপনি আড়াই পার্সেন্ট হারে জাকাত দিবেন। I repeat, আমি আবারও বলছি, আড়াই পার্সেন্ট হারে আপনি জাকাত দিবেন, এবং অবশ্যই সেটা এক চন্দ্র বছর অনুযায়ী হিসাব করতে হবে। যদি আপনি সোলার ইয়ার অনুযায়ী হিসাব করেন, অর্থাৎ একজন রজব মাসে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছিলেন, তার মানে এরপরের বছর রজব মাসে আপনি যাকাত দেবেন। কিন্তু আপনি রজব, মুহররম এই মাসগুলো হয়তো মুখস্থ রাখেননি বা ভালোভাবে জানেন না, আপনি সোলার ক্যালেন্ডার ফলো করেন, জানুয়ারি ফেব্রুয়ারিতে অভ্যস্ত, তাহলে সেটাও আপনি করতে পারেন যে আপনি জানুয়ারির পাঁচ তারিখে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, এটা যদি এক বছর থাকে, তাহলে পরের বছর জানুয়ারিতে যদি আপনি যাকাত দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আবার আপনার যাকাত আড়াই পার্সেন্ট আদায় করলে হবে না, সেক্ষেত্রে আপনাকে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিলে হচ্ছে না, আপনাকে দিতে হবে two point five eight percent, তখন যাকাতের পার্সেন্টেজ বেড়ে যাবে। এর কারণ হচ্ছে চান্দ্র বৎসর এটা এগারো দিন কম, তিনশো চুয়ান্ন দিনে এক চান্দ্র বৎসর হয়ে যায়, কিন্তু সৌর বৎসর হয় তিনশো পঁয়ষট্টি দিনে। জানুয়ারি ফেব্রুয়ারির ক্যালেন্ডারে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হয়। তো এই যে এগারো দিন বেড়ে গেল, তখন আপনার জাকাতের পার্সেন্টেজ আর আড়াই পার্সেন্ট থাকবে না। এটা ক্যালকুলেট করলে দাঁড়ায় two point five five point two point five eight percent, সেই জাকাতটা আপনাকে পে করতে হবে। তাহলে আশা করছি যে কিভাবে জাকাতের হিসাবটা আপনি করবেন এটাও আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন।